জুলাইসনদের আইনি ভিত্তি প্রদান, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং পিআরপদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করবে ইসলামীআন্দোলনবাংলাদেশ। মঙ্গলবার ১৯ আগস্ট বিকেল ৩টায় রাজধানীর বায়তুল মোকাররমের উত্তর গেটে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। এছাড়া জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। শনিবার ১৬ আগস্ট বিকেলে দলের এক জরুরি সভায় এ তারিখ ঘোষণা করা হয়েছে। দলের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় দলের সিনিয়র যুগ্ম মহাসচিব ও মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান, যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম, সহকারী মহাসচিব মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম, দপ্তর সম্পাদক লোকমান হোসেন জাফরি, ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর সেক্রেটারি মাওলানা আরিফুল ইসলাম, খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মুফতি মোস্তফা কামাল উপস্থিত ছিলেন। এদিকে সমাবেশ ও বিক্ষোভ মিছিল কর্মসূচি সফলের আহ্বান জানিয়েছেন দলটির ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম ও সেক্রেটারি আব্দুল আওয়াল মজুমদার। বিবৃতিতে নেতৃদ্বয় বলেন, দেশের অবস্থা ভালো নয়, চাঁদাবাজ ও দখলদারিত্ব মারাত্মক আকার ধারণ করেছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি ক্রমেই নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে। এমতাবস্থায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে না পারলে দেশ আরও ভয়াবহ অবস্থার দিকে ধাবিত হবে। Lucky Akter, People Voice Television, Dhaka.